দিগন্ত বিস্তৃত হলুদ সর্ষে ফুলে ভরা বিস্তীর্ণ মাঠ, হালকা কুহেলিকাময় নীল আকাশ, তার মাঝে বয়ে চলা শীতল স্নিগ্ধ মহানন্দা নদী, আর সেই নদীর জলে শৈশব ফিরে পেতে নৌকা ভ্রমণ। এরকম অপরূপ প্রকৃতির সান্নিধ্যেই শুরু করলাম ২০২৬-এর প্রথম দিন। ভালোই মন্দই সুখে দুঃখে সবাইকে জানায় নতুন বছরের শুভেচ্ছা।
শুভ সকাল, আমি মনি, সবাইকে জানাই নতুন বছরের অনেক শুভেচ্ছা।
প্রতিদিনের কর্মব্যস্ত জীবনের ইঁদুর দৌড় থেকে মুক্তি পেতে আমরা গ্রামের বন্ধুরা প্রতি বছরই একটি বিশেষ দিনকে তুলে রাখি নিজেদের জন্য। আর সেই মতোই এবছরের প্রথম দিনই ঠিক হয় আমাদের বনভোজনের। তবে এবারের গন্তব্য ছিল যদুপুর ফেরিঘাট। আর জায়গাটি এতটাই সুন্দর যে চাঁচলবাসীর অন্যতম পিকনিক স্পট হতে পারে এটি। প্রথমে চাঁচল থেকে গালিমপুর, তারপর মহানন্দা বাঁধ ধরে যদুপুর স্কুলের পাশ দিয়ে মেঠো পথ ধরে কিছুটা এগোলেই পৌঁছালাম গন্তব্যে।
ফাইনালি পৌঁছালাম গন্তব্যে। আগে এই রাস্তাটা ছিল সুন্দর ছিল, এখন এই রাস্তাটার অবস্থা খুব খারাপ বলে এখানে গাড়ি নিয়ে যাওয়া যাবে না। যেহেতু অনেকটা হেঁটে যেতে হবে, আমার বিহাই মশাই এসেছে, আমার কষ্ট দেখতে পাচ্ছে না, বাইক নিয়ে এসেছে আমাকে নিতে। ও এই দেখুন রাস্তার কি অবস্থা। তো আমি হচ্ছে লেটুয়া পার্টি, সব জায়গায় লেটই পৌঁছাই, আজকেও লেটে পৌঁছেছি। লেট করে আসার জন্য যে সকালের নাস্তা, সেই সকালের নাস্তা মিস করে গেছি, কিন্তু গরম গরম মাছ ভাজাটা মিস করা যাবে না। তাই আমার ছোট ভাই জিনু আমাকে সুন্দর করে মাছটাকে আবার নতুন করে ভেজে দিয়ে নতুন করে পেঁয়াজ কেটে করে সুন্দর করে তৈরি করে দিল। এখন সেই নাস্তা আমি করব।
মহানন্দা নদীর ধারে বসে এরকম একটা পরিবেশে এই মাছ ভাজা, দারুণ অনুভূতি, দারুণ।
চলুন আপনাদের দেখানোর চেষ্টা করি জায়গাটি কতটা সুন্দর। সত্যি বলতে পিকনিকের জন্য এর থেকে ভালো জায়গা হতে পারে না। পাশ দিয়ে নদী বয়ে যাবে আর নৌকা ভ্রমণ করব না তা আবার হয়? নদীর পূর্ণতা তখনই পায় যখন নৌকা চলাচল করে। তাই তাড়াতাড়ি উঠে পড়লাম নৌভ্রমণে।
আমরা নৌকা বিলাসে বেরিয়েছি, বর্দা এখন মাঝির ভূমিকা পালন করছে। কি যে ভালো লাগছে, অনেক দিন পর, অনেক দিন পর। তো ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে গেল। অ্যাকচুয়ালি 2003 পর্যন্ত আগে প্রতি বছর মহানন্দা নদীতে বন্যা হতো এবং আমরা কি করতাম, এই বন্যার সময় নৌকাকে মাঝ নদীতে নিয়ে গিয়ে ছেড়ে দিতাম এবং সেখান থেকে কি লাফ দিয়ে দিয়ে পড়তাম। সেই ছোটোবেলার মানে মধুর স্মৃতি, কি বলবো, মনে হচ্ছে স্মৃতিচারিত হচ্ছে, আলাদাই একটা ফিলিংস আসছে আর কি।
আমরা নৌকা করে বেশ কিছুক্ষণ ঘুরলাম, আমাদের নৌকা ভ্রমণ শেষ। এই শীতের দুপুরে মহানন্দা যে এত মায়াবী হতে পারে, এই নৌকায় কিছুক্ষণ না ঘুরলে হয়তো বোঝা যেত না। বেশ আলাদা একটা তৃপ্তি আসলো মনে। বেশ সুন্দর ঘুরলাম মহানন্দার শান্ত স্নিগ্ধ জলে, বেশ অনেকক্ষণই আমরা ভাসলাম, দারুণ একটা অনুভূতি। তো যাই হোক, এখন বেলা গড়িয়েছে দুপুরে, তো দেখি রান্নার কি অবস্থা। কাকা, কত দূর রান্নার খবর? তো ভাত হয়ে গেছে, এই কষা খাসির মাংস, এর সুগন্ধ পেটের খিদে আরো দ্বিগুণ করে দিয়েছে। এখন রান্না শেষের অপেক্ষায় এই মনোরম পরিবেশে সুন্দর করে নদীর ধারে বসে খাবো, আলাদা এরকম মজা হবে।
এই আমরা যেখানে আমাদের পিকনিক স্পট আছে ওখান থেকে সামান্য আমরা এগিয়ে এসেছি, এখানে একটা সুন্দর জায়গা ছিল বলে। এই যে এখানে বাসের সেতু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যেমন তেমন একটা সেতু নয়। এই যে উত্তর দিনাজপুর আর এই দিকটা যে মালদা, এই মালদা আর উত্তর দিনাজপুর কিন্তু কানেক্ট করে রেখেছে এই বাঁশের সেতু। এবং ছোটবেলায় খুব হেঁটেছি এইসব সেতুগুলোতে, তো এখন যে হাঁটছি, যে পদচারণ করছি, মানে ছোটবেলাটাকে মনে হচ্ছে আবার ফিরিয়ে পাচ্ছি, বেশ একটা নস্টালজিক নস্টালজিক লাগছে। তার সাথে এই যে শীতকালে মহানন্দার জলটা দেখুন কত পরিষ্কার, একদম কাচের মতো পরিষ্কার হয়ে আছে, উপর থেকে নিচ পর্যন্ত সবকিছুই দেখা যাচ্ছে। তো এইসব জায়গাগুলো আগে, আজ থেকে 15 বছর আগে আমি এগুলোতে এসেছি, তখন এতটা এইসব বাড়িঘর ছিল না, এ ছিল না, কিন্তু এখন বেশ অনেক সুন্দর হয়েছে, মানে বেশ গুছানো হয়ে গেছে। এবং এখানকার একটা সমস্যা ছিল আগে কিন্তু খুব, এই যে ভাঙন হতো, নদীর ভাঙনের জন্য অনেক ঘর বাড়ি কিন্তু আগে পড়ে গেছিলো বলে এখানে বাড়িঘর হতো না। কিন্তু সরকার, বর্তমানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এইসব জায়গায় এই পাথরের বোল্ডার দেওয়ার জন্য এখন এই ভাঙনটা আপাতত রক্ষা পেয়েছে এবং এখানে বেশ সুন্দরভাবে বসতি গড়ে উঠেছে। সত্যি শীতকালের সময় গ্রামে না আসলে বোঝা যাবে না, মানে আপনারা বুঝতে পারবেন না। আমরা তো জানি গ্রামীণ পরিবেশ কেমন হয়, কিন্তু যারা শহরের লোক না আসলে বুঝতে পারবেন না যে শীতকালের গ্রাম্য পরিবেশ কতটা সুন্দর। এই একটা জায়গা দেখাচ্ছি খালি দেখুন, এখানে কি হয় যে গ্রামের দিকে নিজের জায়গায় বিভিন্ন সবজি চাষ করে এবং কি হয় গ্রামের মজা এইটাই যে বাজার থেকে ওরা কম কেনাকাটা করে খায়, নিজেদের তৈরি জিনিস খায় বা নিজেদের চাষ করা জিনিস খায়। এই দেখুন জাস্ট পরিবেশটা, এখানে এই শীতকালে সবাই নিজে নিজের জায়গায় বিভিন্ন ধরনের সবজি চাষ করছে। আর এই যেহেতু নদীমাতৃক জায়গা, নদীর কূলে এখানকার অনেক ভালো, তো এখানে সব ধরনের সবজি কিন্তু ভালো চাষ হয়। আমাদের জীবন এতটাই ব্যস্ত করে ফেলেছি আমরা না, এই আজকের দিনে এই গ্রামের মধ্যে হাঁটতে বেশ অন্যরকম লাগছে, আলাদাই তৃপ্তি, কোনো কোলাহল নয়, কিছু নেই, শুধু শান্তি আর শান্তি।
নদীর ধারে অনেকক্ষণ ঘুরলাম, এইবার মনে হয় রান্না হয়ে গেছে। বন্ধুরা বকবে হয়তো আমাদের, অনেকটা লেট করে ফেললাম। যাই দেখি রান্নার কি খবর। আমরা দু ভাই এসেছিলাম এখানে, একটু কেউ আসেনি। আহ কতদূর কি রান্নার খবর?
রানাকে জিজ্ঞেস করো, এই ব্যাপারে প্রফেসর সাহেব আমাদের মন্তব্য রাখবেন। এইমাত্র আমাদের রান্নার কাজ গুটিয়ে এসছে, প্রদর্শনে রানা ভাইকে রেখেছি আমরা। আমাদের 2 পিস করে পাপড় খাওয়া হয়ে গেছে, গ্যারি ব্যাগে পাপড় আছে ভাই।
রান্না রেডি, এবার খাওয়ার পালা।
নদীর ধারের শীতল বাতাসে বসে গরম ভাতের সাথে কষা মাংসের স্বাদ, আহা, বাঙালির এর চেয়ে বড় সুখ আর কি হতে পারে। বছরের প্রথম দুপুরের খাওয়াটাই সত্যি রাজকীয় হলো। আপনাদের নতুন বছরের শুরুটা কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ব্লগে নতুন গল্প নিয়ে।